দেন খানা দেন।
কই কবুতর তো কম।
খানা দেন না কা?
সিঁড়ি বেলি দেন তো এক জায়গা থাকছে না, সিঁড়ি মিড়ি থাকবে।
সমাধান আছে না, এই বাড়ির মধ্যে আবার আছে তো আগে না।
কত কাটে দিন? Two three.
আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে এসেছি। আপনারা কিভাবে অল্প টাকায় কবুতর ব্যবসা করবেন, পাঁচ থেকে দশ হাজার টাকার ভিতরে আপনারা পুঁজি লাগিয়ে খাটিয়ে কিভাবে আপনারা কবুতর ব্যবসা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কবুতর আছে। কবুতরের স্বাবলম্বী যে ওনার সাথে আমি কথা বলবো আপনার সাথে। এখানে কত জোড়া কবুতর আছে?
পঞ্চাশ পঞ্চাশ জোড়া।
ক্যামেরাটা আরেকটু সামনে আনেন। এখানে পঞ্চাশ জোড়া কবুতর আছে। আপনার এখানে কি কি ধরনের কবুতর আছে?
সিরাজি সিরাজি আছে, গিরিবাজ আছে, দেশি কবুতর আছে।
আপনি এখানে কতদিন যাবত এই কবুতর লালন পালন করছিলেন?
আজকে দুই বছর।
দুই বছর যাবত আপনি কবুতর লালন পালন করতেছেন। আপনার এখানে কিভাবে আপনার কবুতর বিক্রি করেন?
কবুতর বিক্রি হয়, বিশেষ করে বাচ্চা বিক্রি হয়। তো বাচ্চা প্রতি মাসে মোটামুটি চলার মতো বা সপ্তাহে তিন সাড়ে তিন হাজার টাকা বা দুই হাজার টাকা, অনেক সময় অনেক ধরনের এই ইয়ে হয়, ইনকাম হয়, যা দিয়ে আমার চলার মতো অবস্থা আমি থাকি।
আচ্ছা, আপনার এখানে কি কি ধরনের কবুতর আছে? ক্যামেরাটা নিয়ে আসেন আপনি।
সিরাজি আছে, গিরিবাজ আছে, দেশি কবুতর আছে, নানান জাতের কবুতর আছে।
নানান জাতের কবুতর আপনার এখানে আছে। আমরা আপনাদেরকে দেখাবো এখানে কবুতর থাকার জন্য যে পরিমাণ বাসা দরকার সেই পরিমাণ এখানে অনেকগুলো বাসা আছে।
জি,
আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ জোড়ার মতো এখানে খাঁচা আছে। এই খাঁচার ভিতরে অনেকগুলা কবুতর রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কবুতর এখানে আছে। হ্যাঁ, এখান থেকে আপনার এখানে এখান থেকে যদি আপনার কেউ যদি কিনতে চায় তাহলে আপনি দর্শকদেরকে কি বলবেন?
দর্শককে বলবো যে আমার কাছ থেকে কবুতর কিনেন, অথবা আপনারাও অল্প পুঁজিতে ব্যবসা শুরু করেন, অথবা কবুতর লালন পালন করে আপনারাও স্বাবলম্বী হন, নিজেদের সচ্ছল অবস্থা গড়ে তোলেন।
আপনার এখানে আহ খাওয়ার জন্য কবুতর খাওয়ার জন্য কত টাকা, আর যদি লালন পালন করে তাহলে কত টাকা লাগে?
খাবারের জন্য যদি কেউ নেয় তাহলে দুইটা মানে এক জোড়া বাচ্চা এই তিনশো সাড়ে তিনশো টাকা। আবার যখন খাওয়ার ওই যেমন আপনার এই মাঝখানে যেগুলি আমরা তাফাইল্লা বলি, অথবা এই পাকা টাকা উঠছে একটু একটু উঠতে পারে, ওরকম যদি হয় তাহলে ছয়শো সাড়ে ছয়শো টাকা।
সামনে
অথবা আপনার যখন বড় হয় পরিপূর্ণ রানিং বা ডিম দেয় বাচ্চা দেয়, তখন ওই এক জোড়া কবুতর ধরেন নিম্নতম আপনার এখান থেকে বারোশো বা এক হাজার টাকার ভিতরে। এর চেয়ে ভালো ভালো জাতের কবুতর আছে যা আরো বেশিও বিক্রি হয়, যেগুলি আপনার ধরেন এই সাড়ে তিন চার পাঁচ হাজার টাকা পর্যন্ত। এর চেয়ে দামিও আছে, আমার কাছে নাই, কিন্তু এ পর্যন্ত।
আপনার এখান থেকে যদি কেউ কবুতর কিনতে চায় তাহলে আপনি আহ কি দামে বিক্রি করবেন বা কোন জাতের কবুতর আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
আমি বিশেষ করে আপনার যেগুলি সিরাজি বলে, সিরাজিগুলো আপনার এই পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা। এর মধ্যে আবার দেশি কবুতর আছে হাজার বারোশো টাকা, এর মধ্যে গিরিবাজ আছে অনেক জাতের। আপনি যেগুলি কবুতর বুঝে, কবুতরের ভিতরে কিন্তু আবার ছোট বড় হয় অনেক সময়। হ্যাঁ, সৌন্দর্যের ব্যাপার আছে, কবুতর জিনিসটা বিশেষ করে আবার সৌন্দর্যের একটা ব্যাপার স্যাপার আছে। যত সুন্দর হবে কবুতর, দেখতে যত সুন্দর দেখায় তত বেশি দাম হবে।
আচ্ছা, আমাদের এই বেকারত্ব দূর করার পিছনে একজন স্বাবলম্বীর সাথে আমরা কথা বললাম। উনি আমাদের যারা বেকারত্ব আছে তাদেরকে আমরা কিভাবে স্বাবলম্বী করবো সেই ব্যাপারে উনি কিছু আমাদেরকে বলবে, যে অল্প টাকা কিভাবে সামান্য টাকা লাগিয়ে আমরা কিভাবে কবুতর ব্যবসা শুরু করব।
আমি বলতে চাই, আপনারা যারা বেকারত্ব আছেন অথবা অসুবিধায় পড়ে আছেন, যাদের জীবনযাপন করতে কষ্ট হয়, হ্যাঁ, আপনারা অবশ্যই অবশ্যই এই কবুতর লালন পালন করেন অথবা এই কবুতর চাষ করেন অথবা এই কবুতর দিয়ে আপনারা জীবনকে সুন্দরভাবে গড়ে তোলেন, এটাই আমার কথা। আর যাদের কেনার প্রয়োজন মনে করেন, আমার কাছ থেকে কিনতে হবে তা না, আপনারা সবই যেখান থেকে সুবিধা হয়, যার যে এলাকা, যার যেই পার্শ্ববর্তী, সেখান থেকে যদি ম্যানেজ করতে পারেন, আপনারা সবাই অবশ্যই এটা শুরু করবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা দর্শকদেরকে বলবো আপনারা যারা এখান থেকে কবুতর সবচেয়ে কম রেটে কিনে একজন উদ্যোক্তা হতে পারেন, একজন ভালো ব্যবসায়ী হতে পারেন, সে ব্যাপারে আপনাদেরকে আমাদের একজন কবুতর চাষি উনি আপনাদেরকে সবসময় হেল্প করবে। আপনারা ওনার কাছ থেকে, আমি আপনার ওনার নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা যে কোনো সময় ওনাকে ফোন করে কবুতরের সম্বন্ধে স্বাস্থ্য ভালো খারাপ সম্বন্ধে আপনারা জানতে পারবেন। আশা করি আপনারা এই ভিডিওগুলো দেখে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।